তো hello guys, welcome to back to my channel YouTube. You subscribe, Facebook and follow and subscribe me. তো একটা আমি মজাদার ভিডিও নিয়ে চলে আসতে চলে এসেছে উজ্জ্বল বর্মনের। তো দু হাজার পঁচিশ সালের সে বাচ্চা হওয়ার কমেডি ভিডিও। তো তো দেখতে থাকো আর হাসতে চলো। চলো আর কথা না বাড়িয়ে তোমরা সবাই মিলে আমরা দেখতে থাকি। চলো, let's go.
ছেলে হলো না মেয়ে বাচ্চা হলো?
বাবা, ছেলে হয়েছি। ওরে শালা, নাচটা তো হেভি দেখতে।
এই কি গো, কেমন ছেলে জন্ম দিলা? তোমার ছেলে একটু আগে জন্ম নিল, তাতেই ছাগল কথা কয়।
দূর। হ্যালো গাইস, আমি একটু আগে জন্ম নিলাম। এই যে আমার মা আর ওই যে আমার বাবা, আর একটা মাল পছন্দ হয়েছে, মালটা পিছনে।
খারাপ কথা বলিস কেন?
হ্যাঁ, জীবনে ভয় পাচ্ছিস?
এ বাবা, মালটা তো খারাপ কথা।
ধ্যাৎ, মাল বলতে মোস্ট অ্যাট্রাকটিভ লেডি, মানে খুব আকর্ষণীয় মহিলা, যেমন তুমি। বেবি, ক্যা হুয়া?
বাবারে, অজ্ঞান হুয়া।
হ্যাঁ, ফেলতে গিয়া আমি কেমন করে বাঁচবো শোনা?
হায় দইয়া মার ডালা রে।
মারে লো কাঁচা কচ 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 কচ।
এসব কি?
ডেলিভারি।
এই তুমি এখানে কেন?
তুমি এখানে কি করো?
আমার গার্লফ্রেন্ডের ডেলিভারি এখানে।
তোর গার্লফ্রেন্ডের ডেলিভারি মানে তোর বউ তো আমি।
তার মানে তুই আমার বাপ না?
না।
এসব কি?
বউ, গার্লফ্রেন্ড, তার বাচ্চা, আমার বাচ্চা, গার্লফ্রেন্ড।
তুমি না বলতে তোমার গার্লফ্রেন্ড নেই, ব্রেকআপ হয়েছে?
এই রমা, রাগ করো না গো।
এই, আমি তো রমা না, আমি তো কমলা।
ওই, তোর বউ যদি কমলা হয় তাহলে রমাকে?
রমা তো আমার মায়ের নাম।
কি, ওর মার সাথেও?
খালি ওর মা স্মৃতির সাথে খালি অল্প অল্প।
আমার মার নাম তো স্মৃতি না?
তাহলে স্মৃতিটা কে?
স্মৃতি তো আমার গার্লফ্রেন্ডের নাম।
তোর আবার গার্লফ্রেন্ড কে?
ওই তো আমার সোনা।
হায় দইয়া মার ডালা রে।
হ্যাঁ, আমি কি তোর গার্লফ্রেন্ড নাকি? চড় মারবো।
সরি, তুমি আমার গার্লফ্রেন্ড না, তুমি আমার বউ।
এই বল্টু, তুই চুপ করে থাক, নাহলে চড় মারবো।
এই, আমার নাম তো বল্টু না, আমি তো একটু আগেই জন্ম নিলাম, আমার তো নামেই রাখা হয় নাই।
তাহলে বল্টুটা কে?
বল্টু তো আমার বাবার নাম।
তোর বাপ ফির কে?
আমার বাপ তো এই মালটা।
তোর বাপ যদি ও হয় তাহলে আমার বাচ্চার বাপ কে?
তোমার বাচ্চার বাপ তো আমার বোনের ভাতার।
তোর ফির বোনের ভাতার কে?
আমার বোনের ভাতার হচ্ছে আমার ছোট বৌদির ভাতার।
তোর ছোট বোনের ভাতার আবার কে?
আমার ভাতার।
তোর ভাতার কে?
নাংসান।
নাংচান কে?
নাংসান। হ্যাঁ।
আমার বাপের এতগুলো বউ, এটা বাপ নাকি ব্ল্যাক হোল?
এই মরা, তুই এতগুলো বাচ্চার বাপ?
না গো, আমি শুধু তোমার তিনটা বাচ্চার বাপ গো।
এই, আমার তো তিনটে বাচ্চা না, আমার তো একটা বাচ্চা।
তাহলে তিনটে বাচ্চা কার?
তিনটে বাচ্চা তো আমার।
হ্যাঁ।
ও তোমাকেও বাচ্চার মা বানিয়েছে?
না তো।
তাহলে?
শুধু আমাকে না গো, আমাকে সহ আমার বোনকেও বাচ্চার মা বানিয়েছে।
এসব কি করে হলো?
ভুল করে হয়ে গেছে, ভুল করে বাচ্চাগুলো হয়ে গেছে।